অনেকদিন আগের কথা, জয়নগর নামের এক সুখী পরিবারে জন্ম হয়েছিল একটি খুবই আদুরে মেয়ে শিশু। তার চোখ ছিল নীল নীল আর চুল ছিল ঘন কালো। সেই কারণে সবাই তাকে আদর করে সোনিয়া বলে ডাকত। সোনিয়া শুধু সুন্দরী নয়, খুব বুদ্ধিমানও ছিল। গ্রামের সবাই তাকে খুব ভালোবাসত। সোনিয়া একটু বড় হলে তার মা তাকে একটি খুব সুন্দর পুতুল এনে দেয়। সোনিয়া সেই পুতুল নিয়ে খুব খেলতো। একদিন গ্রীষ্মকালের কথা, ঠান্ডা ঠান্ডা পানি দিয়ে গোসল করে সোনিয়া বাড়ির উঠোনে বসে নিজের চুল শুকাচ্ছিল। ঠিক তখনই গরমে কষ্ট পেয়ে একটি ছোট্ট মিষ্টি সাপের বাচ্চা ঠান্ডা পাওয়ায় ভেজা চুলের ভেতর ঢুকে পড়ে এবং সেখানেই ঘুমিয়ে যায়। এমন সময় সোনালি সোহেলি নিয়তি তাকে ডাক দেয়, এই সোনিয়া, আজ খেলতে যাবি না? আমরা সবাই কতক্ষণ ধরে তোর অপেক্ষা করছি। কেন? নিয়তি বলে, আরে পাগল, ভুলে গেছিস নাকি আজ তোর পুতুল আর আমার পুতুলের বিয়ে? আচ্ছা হ্যাঁ, দাঁড়া আমি আমার পুতুলটা নিয়ে আসছি। তারপর সোনিয়া তার আরো কয়েকজন বন্ধুর সাথে ঘর ঘর খেলায় মেতে উঠেছিল। সবাই মিলে পুতুল পুতুলের বিয়ের সব রীতি পালন করে। শেষে শুধু সাত পাক ঘোরার রীতি বাকি থাকে। তখন সোনিয়া তার পুতুলকে হাত নিয়ে সাত পাক ঘোরাতে থাকে। সেই সঙ্গে তার চুলে লুকিয়ে থাকা সাপের বাচ্চাটিও সাত পাক ঘুরে ফেলে। তখন পণ্ডিত সেজে থাকা এক বন্ধু বলে, চলো পুতুল পুতুলের বিয়ে সম্পন্ন হলো, আজ থেকে তারা স্বামী স্ত্রী। সে আবার বলে, সোনিয়া এবার তোর পুতুলটা নিয়তিকে দিয়ে দে। সোনিয়া বলে, কেন? আমি দেব না। বন্ধুটি বলে, আরে বন্ধু, তোর পুতুলের তো বিয়ে হয়ে গেছে, বিয়ের পর মেয়েরা স্বামীর বাড়িতে যায়। নিয়তি বলে, বিশ্বাস না হলে বাড়ি গিয়ে তোর মাকে জিজ্ঞেস করে নিস। মন খারাপ করে সোনিয়া পুতুল নিয়ে বাড়ি ফিরে আসে এবং মাকে জিজ্ঞেস করে, মা, সাত পাক মানে কি? আজ আমার পুতুল নিয়তির পুতুলের সাথে সাত পাক নিয়েছে, তাহলে কি এখন আমার পুতুল নিয়তির হয়ে গেল? মা বলেন, হ্যাঁ মা, যার সঙ্গে সাত পাক নেওয়া হয় সেই স্বামী হয়। সাত পাকের পর স্ত্রীর সব দায়িত্ব স্বামীর হয়। তার যত্ন নেওয়া, তাকে সুখে রাখা, কোনো ক্ষতি হতে না দেওয়া। নিয়তি ঠিক কথাই বলেছে। মায়ের কথা শুনে সোনিয়া তার পুতুলটি নিয়ে নিয়তিকে দিয়ে দেয়। এই সব দেখে সোনিয়ার চুলে লুকিয়ে থাকা সাপের বাচ্চা মনে মনে ভাবে, এইভাবে তো আমিও সোনিয়ার সঙ্গে সাত পাক নিয়েছি, তাহলে আমিও তো তার স্বামী। এখন থেকে আমাকে সোনিয়ার ভালোভাবে খেয়াল রাখতে হবে। আজ থেকে সোনিয়া আমার স্ত্রী।
এই ভাবনা নিয়ে সাপের বাচ্চাকে সুযোগ বুঝে খুশি মনে তার চুল থেকে বেরিয়ে নিচের বাড়ি চলে যায় এবং তার মাকেও একই প্রশ্ন করে। তার মাও তাকে একই উত্তর দেয়।
হ্যাঁ বাবা, যার সঙ্গে তোর সাত পাক হবে সেই তোর স্ত্রী। কিন্তু তুই এসব কেন জিজ্ঞেস করছিস? কিছু না মা, এমনি।
সেদিন থেকেই সাপের বাচ্চাটি নিজেকে সোনিয়ার স্বামী ভাবতে শুরু করে।
আজ থেকে সোনিয়া আমার স্ত্রী, তার খেয়াল রাখা আমার দায়িত্ব। আমি ওকে সব সময় সুখে রাখবো।
এরপর থেকে সাপের বাচ্চাটি ছায়ার মতো সোনিয়ার ওপর নজর রাখতে থাকে। একদিন সোনিয়া বাগান থেকে মিষ্টি মিষ্টি আম তুলে মায়ের জন্য বাড়ি ফিরছিল। তখন গ্রামের দুষ্টু মেয়ে সেজুতি তার সঙ্গীদের সাথে সামনে পড়ে। এই সোনিয়া, আমগুলো তো খুব মিষ্টি লাগছে, আমার জন্য এনেছিস? না, এগুলো আমি আমার মায়ের জন্য নিয়ে যাচ্ছি। আম খেতে চাইলে নিজেকে গাছ থেকে তোলো। সে যদি বলে, ঠিক বলেছিস, এই আমের চুড়িটা দে, আবার নতুন করে আম তুই তুলবি। এই বলে সে যদি সব আম কেড়ে নেয়। সোনিয়া বাধা দিতে গেলে সে যদি তাকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দেয়। দূর থেকে সব দেখে সাপের বাচ্চাটি খুব রেগে যায়। সে ফোঁসফোঁস করতে করতে সেজুদের কাছে গিয়ে বলে,
তোর এত সাহস কিভাবে হলো আমার সোনিয়াকে ধাক্কা দেওয়ার আর তার আম কেড়ে নেওয়ার? তাড়াতাড়ি আম ফিরিয়ে দিয়ে ক্ষমা চা, নইলে তোদের ছেড়ে দেব না।
সাপের কথা শুনে সে যদি খুব ভয় পেয়ে যায়। সে সঙ্গে সঙ্গে আম ফিরিয়ে দেয় আর ক্ষমা চাইতে থাকে। সোনিয়া, আমাকে ক্ষমা করে দে, আমি আর কখনো তোকে বিরক্ত করব না। আমি জানতাম না তোর বন্ধু একটা সাপ। এখন আমাদের ক্ষমা করে দে আগে তুই। সোনিয়া কিছুই বুঝতে না পেরে আম নিয়ে বাড়ি ফিরে যায় এবং নিয়তিকে সব বলে। নিয়তি বলে, আরে পাগল, এমনি কোথাও থেকে সাপটা এসেছে, বেশি ভাবিস না। এমন সময় সাপের বাচ্চাটি সেখানে এসে বলে,
আমি হঠাৎ আসিনি, আমি সোনিয়ার স্বামী। পুতুলের বিয়ের দিন আমি তার সঙ্গে সাত পাক নিয়েছিলাম। আমি তার চুলে লুকিয়েছিলাম।
এই কথা শুনে ভয়ে সোনিয়া আর নিয়তি দৌড়ে পালায়। এরপর সাপ বহুবার চেষ্টা করলেও সোনিয়া তার সঙ্গে কথা বলে না। একদিন জয়নগরে বড় মেলা বসে। সোনিয়া ও নিয়তি খুব খুশি হয়। সোনিয়ার মা ব্যস্ততায় লেহেঙ্গা বের করতে ভুলে যায়। সুযোগ পেয়ে সাপ তার জাদু দিয়ে একটি সুন্দর লেহেঙ্গা রেখে যায়। সোনিয়া সেই লেহেঙ্গা পরে সাপের সঙ্গে মেলায় যায়। নিয়তি মেলায় এসে দেখে সোনিয়া সেই সাপের সঙ্গেই ঘুরছে। নিয়তি বলে, সোনিয়া, তুই পাগল হয়ে গেছিস? এটা সাপ নয়, এ আমার স্বামী। নিয়তি বাধা দিলে সাপটাকে ধাক্কা দিয়ে সোনিয়াকে নিয়ে চলে যায়। নিয়তি দৌড়ে সোনিয়ার মায়ের কাছে যায় এবং সব খুলে বলে। সব শুনে তার মা খুব ভয় পেয়ে যায় এবং পরবর্তীতে তারা নন্দিনী গুরুমার কাছে যায় এবং গুরুমা বলেন,
জাদুকরি লেহেঙ্গা পরাতে হবে, তবেই সাপের জাদু শেষ হবে।
সেই নন্দিনী গুরুমা তাদের মন্ত্র পড়া একটা গুড়ি দেন।
এটা সাপের ওপর ছিটিয়ে দেবে।
এটা ছিটিয়ে দিলেই সাপটি চলে যাবে। এর পরবর্তীতে তারা দুজন মিলে সোনিয়া আর সেই সাপটির কাছে যায়। তাদের কাছে চলে আসার পরে নিয়তি এবং সোনিয়ার মা যখন সোনিয়াকে বলে যে এই গুড়ি ছিটালেই সাপের জাদু শেষ হয়ে যাবে, তখন সোনিয়া সেই জাদুতে এতই মগ্ন ছিল যে তার মাকে সে বলে, এই সাপটি শুধু সাপ না, এটা আমার স্বামী। আমরা সাত পাক করেছি, তাই সে এখন আমার সব দায়িত্ব নেবে। ও চলে গেলে আমার দায়িত্ব কে নেবে? ও যেমনই হোক, ও তো আমার স্বামী, তাই না মা? তুমি তো বলেছিলে সাত পাক ঘুরলে সে সব দায়িত্ব নেয় এবং বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি চলে যায়। তাহলে এখন কেন তুমি ওকে তাড়িয়ে দিতে চাইছো, বলো মা? তখন তার মা বোঝায় যে সেটা কখনোই সম্ভব নয়, সে মানুষ আর সে শুধু একটি সাপ, আর এমনটি হওয়াটা কখনোই সম্ভব নয়। তারপরে সোনিয়া বুঝতে পারে এবং শেষ পর্যন্ত লেহেঙ্গা পোড়ানো হয়। আর নন্দিনী গরুর গুড়ি পড়তেই সাপ সব ফুলে জঙ্গলের দিকে পালিয়ে যায়। সোনিয়া স্বাভাবিক হয়ে যায়, সবাই বাড়ি ফিরে আসে এবং ঘটনাটিকে একটি দুঃস্বপ্ন ভেবে ভুলে যায়। এই ছিল আমাদের আজকের গল্প। গল্পটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে চাপ দিতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।